নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো রান্না করব অফ ক্যামেরায় ডাল, এটা তো প্রতিদিনই আছে, আর পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়ি করব, আর টেংরা মাছ মুলা দিয়ে পাতলা একটা ঝোল রান্না করব। আমার বেশ কিছুদিন ধরেই খুব মন চাইছে যে এই মূলো দিয়ে পাতলা একটা ঝোল খেতে। তো যদিও পরিবারের অন্যরা মূলা খুব একটা খেতে চায় না, তারপরেও করে রাখছি, দেখি কি হয়। তো রান্নার পরে দেখা গেছে যে হয়তো মূলাগুলি খায়নি, কিন্তু ঝোলটা খেয়েছে, কারণ শীতের দিন মূলা দিয়ে কিন্তু এই যে ছোটো মাছ ভালো লাগে খেতে। তো এদিকে এই যে পাঁচমিশালি সবজির মধ্যে লাউয়ের ডাঁটা, লাউ, বেগুন, মূলা, সিম, টমেটো সব কিছুই দিলাম। শীতের দিন এরকম চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে যদি এটা গরম ভাত আর গরম তরকারিটা হয়। তো ওই ভাগ্যটা নেই, কারণ রান্নার প্রায় 1-1.5 ঘন্টা পরে খেতে হয়, কারণ রান্নাটা শেষ করেই তো আর খেতে পারি না, অনেক কাজ থাকে। রান্নার পরে দেখা যায় এগুলি গোছানো, স্নান করো, এগুলি করতে করতে আরও 1-1.5 ঘন্টা চলে যায়। আর সকালে যে চা খেয়ে তারপরে ভাবি যে কী রান্না করব, কী রান্না করব, তো ভাবতে ভাবতেই রান্নাঘরে আসি। তো অফ ক্যামেরায় এই যে এগুলি সব তৈরি করতে হয়, হুট করে তো আর রান্নাটা বসানো যায় না। তো রান্নার আগে পিছে অনেক কাজ থাকে সবারই, শুধু আমার না। তো এই যে চাটা খেয়েই কিন্তু চলে আসি রান্নাঘরে, এসে এই যে সবজি কাটা, এটা কাটা, ওটা কাটা, এগুলি কেটে কুটে ধুয়ে তৈরি করে তারপরে কিন্তু এই ভিডিওটি শুরু করি। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে খুব ইচ্ছে হয় মাঝে মাঝে, কিন্তু একা হাতে এই যে ভিডিও করা, তারপরে আবার কাজ করা, দুটো একসাথে হয় না, সম্পূর্ণটা পারি না। এই যে বিশেষ যেটা, যে রান্নাটাই, এটাই শুধু দেখাই। আর একটা ভিডিও, যে কোনো বিষয়ের উপরে একটা ভিডিও করতে গেলে কিন্তু করার আগেও কিন্তু যে প্রস্তুতিটা, যে এটা নিতেও অনেকটা সময় চলে যায়। তো রান্না সময় দেখা যায় যে সব দেখাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, যার কারণে ইচ্ছে থাকলেও কিন্তু দেখাতে পারি না। যে প্রায় সময় অনেক ভিডিওতে অনেক দিদিভাইরা দেখি যে বাজার আসে, মাছ এটা সেটা সবগুলোই কিন্তু তুলে ধরে। তো এক সময় তুলে ধরি, এক সময় ধরতে পারি না, কারণ কাজের এত ঝামেলা থাকে, তো ভুলেই যাই যে এটা ভিডিও করতে হবে। মানে কাজের চাপ এত থাকে মাথায় যে কখন ভিডিও করব আর কখন করব না ওটাও ভুলে যায়। তো একেবারেই শর্ট করে নিয়ে আসি ভিডিওটি, যে আগে পিছে কোনো কিছুই না দেখিয়ে শুধু রান্নাটা দেখানোর চেষ্টা করি। তো এই যে মাছগুলো ভেজে নিলাম, আর মূলো খুব একটা বেশি দিইনি, একেবারে দুটো মূলো দিয়েছি, যেহেতু ওরা খাবে না, আমি একটু যদি খাই আমার হাজব্যান্ড খাবে, তো এই জন্য অল্প করেই দিয়েছি। আর এদের জন্য গতকালকের মাংস তরকারি আছে আর ডাল আছে, যদি না খায় তো মাংস দিয়েই খাবে। তো তরকারিটা কি বলবো, এত ভালো লাগছিল খেতে, যে মূলো দিয়ে পাতলা টেংরা মাছ দিয়ে ঝোল, তারপর মূলো দিয়ে কই মাছ ভালো লাগে খেতে। যদিও খুব একটা রান্না হয়নি আমাদের, কারণ মূলো জিনিসটা তো বেশিরভাগ মানুষ কিন্তু খেতে চায় না। তো যেভাবে মানে কষিয়েছি, কষানোর মধ্যেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পরে একেবারে কষিয়ে ঝোলটা দিয়ে দেব, আর ডাকবো না, একেবারে ঝোল দিয়ে ডেকে নেব। আর মূলোগুলো ভালো ছিল, অনেক মূলো আছে যে ভিতরে একটু ফাঁফা থাকে, ভালো লাগে না খেতে, সিদ্ধ হতে চায় না। তো এই মূলোটা আবার একেবারে ভিতরে বাহিরে একরকম। তো এই যে রান্না শেষ করে স্নান করব, তারপরে খাবার দিব এদেরকে, দিয়ে নিজের কাজে চলে যাব। যে একটু যে শুভ এরকম সময়ও পাই না, দেখা যায় অনেক সময় খুব বেশি ক্লান্তি আসলে একটু শুই, নতুবা মোবাইল নিয়ে বসে যাই। কারণ দিদিভাইদের ভিডিও দেখতে হয়, যারা আমাকে দেখে এদের ভিডিও আমার দেখতে হয়।
তো যারা না দেখে আমি এদের ভিডিও দেখি, যে দেখি না যে তা না, হয়তো রেগুলার দেখি না, তবে চেষ্টা করি যে মাঝে মাঝে দেখার। সময়ের জন্য অনেক সময় পারি না। আর ওইরকম ভিতরে কাজ করে না কোনো সময় যে আমার ভিডিও একজন দেখে নাই আমি কেন দেখবো, এরকম আমার কাজ করে না কোনো সময়। কোনো সময় দেখা যায় যে একদিনে আমি দুইটা তিনটা ভিডিও দেখি অনেকে, যদি গ্যাপ পড়ে, প্রায় সময় তো গ্যাপ পড়ে, অনেক সময় মনের ভুলেও গ্যাপ পড়ে, অনেক সময় হয়তো খুঁজে বের করতে পারি না, অনেক সময় চোখের সামনে আসে না, এইভাবে কিন্তু দেখা হয় না। তো যখন আবার চোখের সামনে আসে তখন নিজেই দেখি হয়তো দুটো তিনটা একেবারেই দেখা হয়নি, তখন দেখি। আর একটা সংসারে থাকতে গেলে কিন্তু অনেক কাজ থাকে, যদি শুধু যে সারাক্ষণ রান্নাবান্না সংসার নিয়ে থাকে তা না, মাঝে মাঝে দেখা যায় যে একটা অতিথি আসলো বা পাশের বাসায় কেউ আসলো, একটু বসলাম কথা বললাম, এখানেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তো যার কারণে সময়টা দিতে পারি না পুরোপুরি প্রতিদিন, কখনো ঝামেলা পড়ে যায়। তো অনেকে হয়তো ভাবেন যে জেনে শুনে দেখি না বা একটা কিছু, ওই রকম কিছু না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।